আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সফিপুর তক্তার চালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সমস্ত ফার্নিচারগুলি খুবই খুবই কম মূল্যের ভিতরে সংগ্রহ করতে পারবেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মালগুলি সারা বাংলাদেশে চলে যায়। এখানে অসংখ্য দোকানপাট আছে, আপনারা দেখেন প্রচুর দোকানপাট। এখানে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা লোকেশনটা বলেন, এটা কোন জায়গা?
তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল না?
জি
আজকে আজকে আমাদেরকে কি ফার্নিচার কালেকশন দেখাবেন?
ভাই, খাট আছে, ওয়াল সুগার আছে, আলমারি আছে, বহুত বহুত আকাশমণি কাঠে।
এটা কি কাঠের? আপনারা কি কাঠের? আকাশমণি কাঠের সব না? এটা তো একটা ফুল বক্স খাট দেখতেছি না?
জি ভাই, ফুল বক্স খাট ভাই, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে
এটা আড়াই ইঞ্চির ভিতরে। এটা বিছনা করা কি কাঠের দিচ্ছেন আপনারা?
আকাশমণি ভাই, সব আকাশমণি।
সব আকাশমণি কাঠের।
পাশে দুই ইঞ্চি, বিশ এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে।
পাশি দুই ইঞ্চি আর এটা হলো বিছনা এক ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে না? দাম কত চাচ্ছেন?
এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
বিয়াল্লিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট দেন, একচল্লিশ হাজার টাকা,
এক হাজার, তাহলে একচল্লিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এখান থেকে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ
এখানে একটা খাট দেখতেছি ভাই, এটা হাফ বক্স খাট,
ভাই। এটা হাফ বক্স, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
সতেরো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, বিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি ভাই, বিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এখানে তো একটা শোকেস দেখতেছি ভাই, নতুন মডেল, তিন পার্টের না?
তিন পাটের ভাই, তিন পাটের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট না?
হ্যাঁ ভাই, সোনালি করছি ভাই, কপি কালার দিছি ভাই,
এই শোকেসটির দাম কত? ডিজাইন, হ্যাঁ সোনালি কালার, সোনালি কফির মধ্যে সোনালি কালার না?
সোনালি চাঁদের মধ্যে কপি, কপির মধ্যে সোনালি।
উফ, খুব সুন্দর আসলে এই শোকেসটি আমারও চয়েস হয়েছে।
নিচে ভাই নাই ভাই, পাল্লা পাল্লা তিনোটায় পাল্লা ভাই, ভাই তিনোটায় পাল্লা, ঝামেলা
পাল্লা, তিনটাই পাল্লা না? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই, ফ্রি।
পঁচিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, দুই বছরের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি নয়, গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
কোনো কিছু হইলে তখন ফেরত দিবেন, রিটার্ন মাল দিবে।
রিটার্ন রিটার্ন
আচ্ছা, এটা তো আরেকটা ঘর, ঘর এটা সুকেশ কয় পাটের?
ঘর সিস্টেম ভাই। এটা ভাই দুই পাটেরই আলাদা করা যায় ভাই, চারটা পাল্লা।
দুই পাট আলাদা করা যায় না? চারটা পাল্লা। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এটা বাইশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, বিশ বছর।
বিশ বছরের গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি ভাই, বিশ বছর।
কয় বছর? হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, গুণে পোকার।
ডাইরেক্ট আকাশমণি কাঠ ভাই,
এটা অরিজিনাল আকাশমণি কাঠের চাল মডেলের এই শোকেসটি আপনারা এখান থেকে বাইশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ
আচ্ছা, এখানে এটা তো একটা দেখতেছি ড্রেসিং টেবিল, এটা শাড়ি কাঠের ভিতরে না?
ভাই। ড্রেসিং টেবিল হ্যাঁ ভাই, এটা হ্যাঁ শাড়ি কাঠের মধ্যে ভাই, হ্যাঁ কিছু করে নাই ভাই, আমি ছোট ছোট গেছি।
একদম শাড়ি কাঠ, এটা কালার বার্নিশ কিছু করেন নাই, এই ড্রেসিং টেবিলটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই সাত ফিট বাই সাড়ে তিন ফিট।
সাত ফিট বাই সাড়ে তিন ফিট।
হুম
এই ড্রেসিং টেবিলের দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার।
বিশ হাজার, সারা বাংলাদেশ ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
এটা আলমারি সিস্টেম ভাই, ভিতরে রাখতে পারবো ভাই, এনে ম্যাগনেট থাকবো ভাই, ম্যাগনেট গ্লাস আমার ফাইভ মিলি গ্লাস থাকবো ভাই।
এটা আলমারি না, গ্লাস লাগান নাই, গ্লাস পরে আপনারা লাগাই দিবেন, সব কমপ্লিট করে বার্নিশ টার্নিশ করে তারপর বিশ হাজার টাকা, আর ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ লাগিয়ে দেবো, সব কমপ্লিট করে দেবো। হুম বিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা, এখানে তো একটা সোফা দেখতেছি ভাই, এটা কি হাফ মিনিস্টার?
হ্যাঁ ভাই, হাফ মিনিস্টারি, হাফ মিনিস্টারি আকাশমণি ভাই, আকাশমণি।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের। এটা কি শাড়ি কাঠ?
সাড়ে কাট ভাই, সাড়ে কাট ভাই।
শাড়ি কাঠের ভিতরে না, অল্প সামান্য কিছু হয়তো বা ই থাকে না,
জায়গার কারণে দেখা যেতে পারছি না, হাতে কাটা নকশা করা।
হাতে নকশা করে না।
হ্যাঁ
আচ্ছা, এটা two two one, পাঁচ সিটের।
two two one ভাই, পাঁচ সিটের টি টেবিল তিনটা থাকবে, একটা ছোট দুটা বড়।
টি টেবিল কটা থাকবে? তিনটা টি টেবিল থাকবে। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
বত্রিশ হাজার। আর কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই?
ভাই। দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তিরিশ হাজার টাকা।
মাত্র তাহলে তিরিশ হাজার। ভিউয়ার্স, ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই এটা কি হাফ মিনিস্টার এই সোফা সেটটি পেয়ে যাবেন পাঁচ সিটের।
হাফ মিনিস্টার সুপার,
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে Free delivery.
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে তো এক কার্নিশ মডেলের একটা শোকেস দেখতেছি ভাই, এটা চার পাল্লা, নিচে মাঝখানে দুইটা ডয়ার, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা না।
হ্যাঁ ভাই, চার পাল্লা। হ্যাঁ ভাই, চার পাল্লা। হ্যাঁ নিচে মাঝখানে দু সাইডে দুটো পাল্লা।
এই শোকেসটা কি কাঠের?
আকাশমণি ভাই, আকাশমণি বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন? বাইশ হাজার। কিছু ডিসকাউন্ট হবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, আর সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
মাত্র একুশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা কি ভাই?
ভাই।
এটা এটা বক্স, এটা কি নতুন মডেল নাকি ভাই?
এটা বক্স ভাই,
এটা তো দেখি নাই।
নতুন মডেলের মধ্যে ভাই বক্স ভাই, দেখেন।
এটা ভিক্টোরিয়ার মতো এই যে কাজগুলা আপনার ডিজাইনটা সাইডে, এটা বক্স সোফা বলেন না?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন বক্স ভাই হলো পাঁচ সিটার ভাই, হলো three one one, hmm three one one.
এটা কয় সিটার? এটা হলো থ্রি ওয়ান ওয়ান। আর টি টেবিল কয়টা এটার সাথে?
Tea table ভাই বড় বড় একটা, ছোট দুইটা।
এটা নতুন মডেলের এই সোফা সেটটি।
হ্যাঁ নতুন মডেলের।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট চৌত্রিশ হাজার টাকা।
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, চৌত্রিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
তাহলে মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সোফা সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি
এখানে আরেকটা শোকেস দেখতেছি ভাই, এটা কি কি মডেল?
ভাই। এটা গ্লাস, গ্লাস পাল্লা ভাই, গ্লাস পাল্লা।
বা গ্লাস পাল্লা। এটা এটা দুই পাটের না,
হ্যাঁ দুই বারে ফাইভ মিলি গ্লাস ভাই।
ফাইভ মিলি গ্লাস, একদম শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ ফাইভ মিলি শাড়ি কাটের
এটা কিন্তু কালার বানিশ কিছুই তারা এখনো করেন নাই ভাই।
কিছু করি না।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই আটত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, আটত্রিশ হাজার টাকা। আর ডিসকাউন্ট দিবেন কত?
আটত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা আছে,
এক হাজার, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
সাতত্রিশ হাজার টাকা হলে সারা বাংলাদেশের Delivery free.
দুই সাইডে দুটো ডয়ার আছে, মাঝখানে পাল্লা আছে, মাঝখানে দুটো ডয়ার আছে।
দুই পাশে দুইটা অনেক বড় পাল্লা, আপনার মাঝখানে দুইটা ড্রয়ার।
দেখুন এই যে কাঠ দেন,
এই শোকেসটি আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা না?
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আর ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাতত্রিশ হাজার টাকা।
তাহলে ছত্রিশ হাজার, সাতত্রিশ হাজার, আর এক হাজার টাকা দিয়ে দেন, ছত্রিশ হাজার।
দাম দিলাম,
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সুকেশটি পেয়ে যাবেন। শাড়ি কাঠের ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে তো আরেকটা সব তো আপনার কাছে আনকমন আনকমন এই যে সুপার দেখি একটু সরেন তো দেখি, আমি একবার চাইনা মডেলের দেখেন।
এই যে হ্যাঁ ভাই, সুবা চায়না মডেল ভাই।
এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, খুবই নতুন মডেলের এই সোফা সেটটি, একবারে নিউ, চব্বিশ সালের একবার আপডেট মডেল ভাই।
এই যে ভাই টেন মিলি গ্লাস। হুম
কিন্তু সমস্ত সোফা সেটগুলি সমস্ত আপডেট মডেল নিয়ে আসছেন। এই যে দেখেন টেম্পার গ্লাস টেন মিলি, এগুলা টেন মিলি টেম্পার গ্লাস। এটা কয় সিটের ভাই?
ভাই পাঁচ সিটের Two two one.
এটা পাঁচ সিটের না? Two two one. এই সোফা সেটটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার। ভাই বেশি হয়ে যায় না?
পাঁচ
কিছু ডিসকাউন্ট দেন ভাই।
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। ভিউয়ার্স, এই সোফা সেটটি আসলে কিন্তু তারা কিন্তু এখনো রং বার্নিশ কিছুই করেন নাই এখনো। দেখেন একদম শাড়ি কাঠের ভিতরে। আপনাদের পছন্দ হলে তারা কিন্তু রং বার্নিশ কালার যদি আপনি যে কোনো কালার করে দিতে পারবেন।
যে কোনো কালার, পাঁচ কালার ভাই,
কফি কালার, চাষ কালার, ওই যে কফি কালার যে খাট দেখলাম, এটাও করা যাবে।
কফি কালার করলে ভাই রেট একটু বাড়বো,
রেট তখন কফি কালারটা করলে একটু রেট বাড়বে না, তবে আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন।
রেট বাড়বো।
কফি কালার করলে একটু রেটটা বাড়বে, একটু রেটটা কম।
পাঁচ কালার করলে রেট রেডি
এই কত বললেন সোফা সেটটা?
তেতাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
তেতাল্লিশ হাজার টাকা। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। ভিউয়ার্স, তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই পাঁচ সিটের সোফা সেটটি পেয়ে যাবেন।
বিশ বছরের গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি নাই
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই। এটা
এখানে তো আরেকটা দেখতেছি ভাই, এটাকে দুই পাটের, দুই পাল্লার ফোম কাটিং এর ভিতরে।
এটা দুই পাল্লা ভাই, হোম কাটিং এর ভিতরে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাত ফিট। ফোম কাটিং এর ভিতরে এই আলমারিটি আপনারা কত দাম চাচ্ছেন?
এটা ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ডিসকাউন্ট দুই হাজার, মাত্র ত্রিশ হাজার।
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি বিশ বছর ভাই, ওয়ারেন্টি থাকে না, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর। ডেলিভারি মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই দুই পাটের আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই।
এখানে তো একটা ভিক্টোরিয়া নাকি এটা মিনিস্টার, কেউ বলে মিনিস্টার, হান্ড্রেড পার্সেন্ট সার।
ভাই মিনিস্টারই ভাই, হান্ড্রেড পার্সেন্ট কার, হান্ড্রেড পার্সেন্ট
এটা টি টেবিলটা যদি আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর। এটা গ্লাস থাকবে নাকি একটা?
ভাই। গ্লাস থাকবো না ভাই, এইভাবে ভাই চাইলে দিতে পারবো, সমস্যা নাই।
এইভাবে দিবেন না? যদি কেউ গ্লাস চায় টেন মিলি, তখন তো পারতে হবে।
চাই টাকা একটু বাড়তে যাবে।
এইভাবে আপনি কত দিবেন এই ভিক্টোরিয়া মডেলের সোফা সেটটি?
এটা ভাই আশি হাজার টাকা না, থ্রি ওয়ান ওয়ান পাঁচ সিটের।
টু টু ওয়ান, এটা থ্রি ওয়ান ওয়ান, পাঁচ সিটের। আর টি টেবিল থাকবে কটা এটার সাথে? একটা, তিনটা টি টেবিল থাকবে, সে দুইটা ছোট থাকবে।
টি টেবিল ভাই এলো তিনটা, একটা বড় থাকবে, দুটা ছোট থাকবে। হুম
এই ভিক্টোরিয়া মডেলের সোফা সেটটি কত দাম? আশি হাজার টাকা।
আশি হাজার টাকা ভাই, সীমিত রাখবো ভাই।
ভাই দামটা একটু বেশি হয়ে যায়, একটু কম টম দেন। হ্যাঁ,
যান দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে,
তাহলে কত? এই আটাত্তর হাজার, আটাত্তর পঁচাত্তর করে দেয় না ভিউয়ার্স?
আটাত্তর হাজার, যান পঁচাত্তর হাজার টাকা যান
পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু এই ভিক্টোরিয়া মডেলের সোফা সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা তিন পাল্লা আলমারি, এই তিন পাল্লা আলমারিটি কালার কমপ্লিট করে নাই।
ভাই। তিন পাল্লা, তিন পাল্লা আলমারি, এটা কালার কম্পিউটার নাই ভাই, না ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট?
পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
হুম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আর ডেলিভারি কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছত্রিশ হাজার টাকা।
তাহলে ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই তিন পাটের আলমারিটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা দেখতেছি সোফা ইয়ে ওয়াল শোকেস ভাই, এটা চার পাল্লা তিন পাটের, এটা কি নতুন মডেলের?
ওয়াল সুগার ভাই, ভাই এটা তিন পারে, তিন পারে হ্যাঁ নতুন ভাই। এই যেটা আলাদা হয় ভাই, এটা আলাদা হয়, এটা কানিস আলাদা, এই জন্য দিয়ে লাট লাগাইছে ভাই।
ও কার্নিশন আলাদা, এই সাইডে পার্ট আলাদা করা যায় না?
হ্যাঁ এই সাইডের পাট আলাদা, লাট দিয়ে লাগাই দিছে ভাই।
এটা নতুন মডেলের। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম
হ্যাঁ ভাই, ভিতরে লাট লাগিয়ে দিছে ভাই।
না না এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ পাট করার জন্য। তার দাম ভাই তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
হুম, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই, সারা সারা বাংলাদেশ।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই?
গেলা গ্লাস ভাই five milli, five milli glass ভাই, দু হাজার টাকা ডিসকাউন্ট আছে, চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
five milli কিছু ডিসকাউন্ট দেবেন না? তাহলে কত? তেতাল্লিশ, চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সুকেশটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা কিন্তু অনেক ফার্নিচারের দোকান আসলে পেয়ে যাবেন পাইকারি মূল্যে। এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার ওই দোকানের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন তো।
ভাই তক্তাছাড়া নতুন বাজার, Tangail Sakhipur.
হুম
Mobile number zero one six double seven five four nine one two eight.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার এই নাম্বারে?
এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে ভাই, ইমো নাই।
ইমো ইমো নাই, হোয়াটসঅ্যাপে পাবে।
আর আরেক নাম্বার আছে zero one seven two six one five double nine eight four.
হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে,
আচ্ছা, ওই আপনার যদি কেউ ফোন করে তখন আপনারা এখান থেকে রিসিভ করে নিয়ে আসবেন তাদেরকে।
রিসিভ করে নিয়ে আসবেন, সমস্যা নেই।
আপনারা ওই ফোন করে তখন আপনারা এখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ভাই ফার্নিচারের নাম মা বাবার দোয়া বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ।
মা বাবার দোয়া, বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ ফার্নিচার, তক্তারচালা, সখীপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
সকলেই ভালো থাকবেন। আর কেউ ফার্নিচার ক্রয় করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।